আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম মেবি, আপনি লিখেছেন আবরার ফাহাদের কথা সবাই ভুলে গেছে। এই তো আপনি মনে করিয়ে দিলেন, এই যে তোফাজ্জলের মৃত্যু দিয়ে আবার আপনার মনে করিয়ে দিলেন যে আবরার ফাহাদের মৃত্যুটা কেমন হয়েছিল। এখন আবরার ফাহাদের যখন মৃত্যু হয়েছিল তখন কিন্তু ফ্যাসিস্ট সরকার ছিল, মানে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ছিল। তার আমলেও কিন্তু বিচার হয়েছে। আমরা যতদূর জানি যে ফ্যাসিস্ট সরকারের আমলে আইন ব্যবস্থা ভালো ছিল না, কিন্তু আবরার ফাহাদের মৃত্যুতে যারা জড়িত ছিল ছাত্রলীগ কর্মী, তাদের কিন্তু বিচার হয়েছে। যতটুকু দেখেছি খবরের কাগজে, সত্যটা তো জানি না, সেটা হচ্ছে যে 17 জনকে আসামি করে একটা মামলা দায়ের করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ চার্জশিট যখন দিয়েছিল সেখানে 25 জনকে আসামি করা হয়েছিল, যার মধ্যে 5 জনকে মৃত্যুদণ্ড এবং 20 জনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে। এটা খবরের নিউজ, আমি সত্য মিথ্যা জানি না, কিন্তু আমার কথা হচ্ছে ফ্যাসিস্ট সরকারের আমলেও কিন্তু আইন ব্যবস্থা ভালো ছিল না, তারপরেও বিচারের আওতায় আনা হয়েছে। আবরারের সাথে তোফাজ্জলের মৃত্যুর কি আসলে কোনো সম্পর্ক আছে? তোফাজ্জল তো একটা মানসিক ভারসাম্যহীন মানুষ, যা দেখলাম আর কি নিউজে, এটাও নিউজে দেখা, সত্য মিথ্যা জানি না। তো বারবার একই জিনিসগুলো ঘুরে ফিরে সমাজে আসার মানে কি? প্রতিশোধ পরায়ণতা। প্রতিশোধ পরায়ণতা দিয়ে কি কোনো দিন কারো কোনো উপকার করা যাবে? প্রতিশোধ পরায়ণতা দিয়ে কি সামনের দিকে অগ্রসর হওয়া যাবে? মানুষের কল্যাণ বয়ে আনা যাবে? আজকে তোফাজ্জলের মৃত্যু হলো, তো আগামীতে যখন অন্য কোনো দল আসবে বা অন্য কেউ যখন আবার সরকারে বসবে তখন সেও প্রতিশোধ নিবে। তারপরে যখন আবার অন্য কোনো সরকার আসবে তখন সেও প্রতিশোধ নিবে। তো আমরা শুধু কি এগুলোই দেখতে থাকবো? আমরা সাধারণ জনগণ, আমরা কিছু বলতে পারবো না। বললে আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে, আর যদি বেশি বলতে যাই তাহলে আমাদেরকেও সাফারার হতে হবে। এরকম একটা দেশই তো আমরা দেখতে চেয়েছিলাম না। সাব্বাস, খুবই সুন্দর হয়েছে। আর মব জাস্টিসের যে কথাটা বলা হয় যে মানুষ যখন আইন আদালতের উপরে আস্থা হারিয়ে ফেলে এরপরেই তো মব জাস্টিসে যায়। কিন্তু কারো উপরে যদি আপনি মব জাস্টিস করতে যান তাহলে সে ব্যক্তিটা কিন্তু অপরাধী হতে হবে। তোফাজ্জলের ক্ষেত্রে কোন ধরনের জাস্টিস আসলে হয়েছে, মানে আমার খুব জানার ইচ্ছা, ঠিক আছে? তোফাজ্জল কি কোনো অপরাধী ছিল? সে কোনো আসামি ছিল? ওকে মেরেছে, ধরেছে না খুন করেছে, এরকম কিছু? আসলে কোনো কিছুই জানি না। তোফাজ্জলের উপরে মব জাস্টিসটা কেন করা হলো, এটা হচ্ছে আমার প্রশ্ন। ফ্যাসিস্ট সরকারের আমলে তো আইনের প্রতি আস্থা ছিল না, কিন্তু বর্তমানে তো এখন তো আর ফ্যাসিস্ট সরকার নেই। বর্তমানে বলতে গেলে যে স্টুডেন্টরা মব জাস্টিসের উদাহরণ দিয়ে বা যে স্টুডেন্টরা মব জাস্টিসের কথা বলে তোফাজ্জলের মৃত্যু ঘটিয়েছে, তাদের মনোনীত সরকারই কিন্তু বর্তমানে আছে। তাহলে কি তারা তাদের সেই সরকার ব্যবস্থার উপরেও আস্থা রাখতে পারছে না? তারা যদি তাদের মনোনীত সরকারের উপরে আস্থা রাখতে না পারে, তাহলে বিষয়টা কি দাঁড়ায়?